মা যদি আইসা বলে এই সোনের তোর সাথে কথা আছে বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই বলছে এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর মরা উচিত মা যদি এসব কথা বলে মাকে একই ভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো ঠ্যাং উপর দিক বাইরে ফিরে আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু পাইতে রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনদিন স্ত্রীদের গায়ে হাত তুলেন না না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছে না চেষ্টা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মা ও ঠিক ওই বইয়ের মতোই বলবেলাটা না বোকা বেকুপ থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি পণ্ডিতি করে বোরে বলতে চান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর এবার মা কয়ে আসো তুমি এদিকে আসো এবার বইসা মার সাথে আলাপ শুরু করবে ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ